নমস্কার। বহুদিনের প্রতীক্ষার অবসান হলো আজকে। দেখুন, এই যে আমার ছাদ বাগানে মিয়াজাকি আম গাছ, এই গাছটা এর মধ্যে ছিল মিয়াজাকি আমটা। এটা গতকালকে পরিপক্ক অবস্থায় গাছ থেকে নিচে পড়েছে। দেখুন কালারটা, একে সূর্য ডিমও বলা হয়। কালারটা দেখুন খুব দুর্দান্ত লাগছে। এই আম আমার ছাদ বাগানে ধরেছে, একটাই ছিল। স্বাদে, গন্ধে এবং খুবই অতুলনীয় এই আম। স্মেলটা খুব দুর্দান্ত। এই লাখ টাকার আমার এখন আমার ছাদ বাগানেই রয়েছে। এটা কেমন স্বাদ এটা আমরা এখন রিভিউ করব, টেস্ট রিভিউ দেখাবো। এটা একটু কেটে নিই। খোসাটা মনে হচ্ছে খুবই পাতলা, একেবারে পাতলা। বরাবর কেটে নিই। কালারটা একটু জুসি ভাব, রস পড়ে যাচ্ছে। দেখুন, এই আমের ভিতরে তো কোনো আঁশই নেই। দেশি আমের মধ্যে প্রচুর আঁশ থাকে, কিন্তু এই মিয়াজাকি আমের মধ্যে আঁশ নেই। গন্ধটা খুব দুর্দান্ত বেরিয়েছে। দেখি, হ্যাঁ, চামড়াটাও খুব পাতলা, সহজে কেটে নেওয়া যাচ্ছে। খেয়ে দেখবো, দেখি খেয়ে স্বাদটা কেমন। দেখো,
খুবই দুর্দান্ত খেতে।
কেমন স্বাদ।
খুবই দুর্দান্ত, ভালো লাগলো খেতে।
এর যে স্মেল আছে খুবই ভালো এবং স্বাদটাও ভালো। যেহেতু গাছ পরিপক্ক, খেতে খুবই দুর্দান্ত লাগছে। তো খুবই আনন্দের বিষয় যে আমার ছাদ বাগানে মিয়াজাকি আম আমরা টেস্ট করেছি, খেতে ভালোই লেগেছে। তো তো সকলের উচিত প্রত্যেকের ছাদ বাগানে একটি করে মিয়াজাকি আম লাগানো। নমস্কার।